সুপ্রভাত বন্ধুরা, আমি আপনাদের Magical_Mindcoach. আজকের দিনের শুরু করি অনুপ্রেরণা সিরিজের একটা দিন। আমি আপনাদের সঙ্গে নতুন দিনের শুরুতে আছি। আমাদের বিষয় অনুপ্রেরণা, সকালের অনুপ্রেরণা। বেছে নিই ইতিবাচক বক্তব্য অনুশীলন করুন। প্রথমে আমরা ইতিবাচক বক্তব্য অনুশীলন করার গুরুত্ব নিয়ে আলোচনা করব। ইতিবাচক বক্তব্য যা কিনা আমাদের মনের কাঠামো গড়ে তোলে, সঙ্গে সঙ্গে এটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল হতে সাহায্য করে। যে কোনো বক্তব্য তার গভীরতা নির্ভর করে বক্তব্য পেশের উপরে, তা ইতিবাচক কিনা তা বক্তার মনোদৃষ্টির উপর নির্ভর করে। ইতিবাচক পেশ, এটাই বক্তব্যের বিষয় হওয়া উচিত। কোনো কিছুর হারিয়ে যাওয়া, কোনো কিছুর চলে যাওয়া জীবনের কাঠামোয় এক অবিচ্ছেদ্য অঙ্গ। সেই দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিকোণ নিয়ে বক্তব্য পেশই মনের ইতিবাচক বক্তব্য। আজকের অনুপ্রেরণা। পরের ভাগ, ইতিবাচক মনোভাব অনুশীলন করুন। ইতিবাচক মনোভাব আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল হতে সাহায্য করে। নয়, না, জীবনের দৃষ্টিকোণ নয়, সম্ভাবনা যা কিনা ক্ষুদ্রাতি ক্ষুদ্র ভয়ের অন্যতম রূপান্তর বলতে পারি। তবু আধ্যাত্মিক দৃষ্টিকোণ কিংবা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি মনোভাবে ইতিবাচক আনয়নই আমাদের লক্ষ্য আজকের সকালের অনুপ্রেরণা, কারণ এটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল হতে সাহায্য করে। আজকের সকালের অনুপ্রেরণায় পরের চিন্তা, প্রগতিশীল চিন্তা অনুশীলন করুন। প্রগতিশীল যা কিনা প্রকৃষ্ট রূপে গতিশীল, এইভাবে আমাদের প্রতিটি চিন্তা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল হতে সাহায্য করে। এক সময় একটি প্রগতিশীল চিন্তা, এটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল হতে সাহায্য করে। ফুরিয়ে যাওয়া, হারিয়ে যাওয়া, ভেঙে পড়া, সেই সব প্রাণে উদ্দীপনার স্ফুরণ নিয়ে আসে। তাই প্রগতিশীল চিন্তা অনুশীলন আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল হতে সাহায্য করে। আজকের সকালের অনুপ্রেরণায় পরের বিষয়, আত্মসন্দেহ অস্বীকার করুন। আত্মসন্দেহ যা কিনা জীবনের নিজ ক্ষমতা, নিজ বিশ্বাস, তার উপর সন্দেহ প্রণয়ন, অর্থাৎ আত্মদর্শনে এক জিজ্ঞাসার সৃষ্টি করলে তা তৈরি করে আত্মসন্দেহ, যা অস্বীকার করাতেই আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতা আসে।
মানব মনের অসীম হদিশ, জীবনের অসীম হদিশ আত্মসন্দেহ অস্বীকার করার মধ্যে দিয়েই উঠে আসে। আত্মদর্শনের জ্ঞান লাভ আত্মসন্দেহ মুক্তিতে খুঁজে পাওয়া যায়। সুতরাং আপনার উপর আত্মসন্দেহ অস্বীকার করুন, কারণ এটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল হতে সাহায্য করে। সকালের অনুপ্রেরণায় পরবর্তী বিষয় নিয়মানুবর্তিতায় বিলম্ব অস্বীকার। বলা যেতে পারে সময়ানুবর্তিতায় বিলম্ব অস্বীকার। আমাদের গত বা আগামী দুটোর কোনোটাই বাস্তবতা নেই। এই মুহূর্তই বাস্তব, সত্য, চিরকালীন। জীবনে সময়ের প্রতিচ্ছবি আমরা বয়ে চলি। মানব মনের এক অদ্ভুত প্রকারে আমরা গত কিংবা আগামীতে বসবাস করি, হারিয়ে যায় এখন বা বাস্তবের হাত ধরে চলা। তাই সময়ানুবর্তিতা এক অসীম প্রয়োজনীয় পদক্ষেপ। সর্বশ্রেষ্ঠ ফল লাভ কেবলমাত্র বাস্তবের শিকারেই হয়, যা কিনা প্রকারান্তরে সময়ানুবর্তিতায় বিলম্ব অস্বীকার এভাবে বলা যায়। তাই সকালের অনুপ্রেরণায় আজকে আসুন সময়ানুবর্তিতার ক্ষেত্রে বিলম্ব অস্বীকার করি, কারণ এটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল হতে সাহায্য করে।
সকালের অনুপ্রেরণায় পরবর্তী বিষয় আমাদের জীবনের লক্ষ্য থেকে পিছিয়ে যাওয়ার অভ্যাসগুলি ত্যাগ করা। আমি কি হতে চাই আমার জীবনে, আমার লক্ষ্য, আমার হতে চাওয়া, আমার গড়ে ওঠা, যা কিনা আমার মিশন। আমি অবগত কোন অভ্যেস সকাল থেকে সারাদিন রাত শুতে যাওয়ার আগে পর্যন্ত আমাকে পিছনে টেনে রাখে। আসুন আজ সকালের অনুপ্রেরণায় শপথ নিই, আমার মিশন, আমার লক্ষ্য, আমার স্থির প্রতিজ্ঞ গড়ে ওঠার পিছনে পিছিয়ে যাওয়ার অভ্যেসগুলি ত্যাগ করি। কারণ মিশন থেকে পিছিয়ে যাওয়ার অভ্যেসগুলি ত্যাগ করা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল হতে সাহায্য করে। আমাদের সকালের অনুপ্রেরণায় খুঁজে পাই পরের বিষয়, এক অমোঘ নৈতিক শিক্ষা, যা কিনা মন্ত্রের মতন আমরা জীবনে নিয়ে আসতে পারি। এটি হলো দ্রুত ব্যর্থতা, ভিন্নভাবে ব্যর্থতা, বলা যেতে পারে অন্যভাবে দ্রুত অসফলতা, ভিন্নভাবে অসফলতা। আমাদের চিন্তাধারার ফলাফল দেয় না, আমাদের কর্মই ফলাফল গড়ে তোলে। আর সফলের পাশে অসফলতা আমাদের যেন অনেকটাই পেরে ফেলে।
তথাপি মনে রাখি, অসফলতা আসবে, নিয়ে আসি তাকে দ্রুত, কিন্তু ভিন্নভাবে। এই নৈতিক শিক্ষা আমাদের গড়ে তোলে দ্রুত অসফল, ভিন্নভাবে অসফল, যা কিনা আমাদের মিশনের লক্ষ্যে পৌঁছানোর এক বার্তা দেয়। এই নৈতিক শিক্ষা দ্রুত অসফলতা, ভিন্নভাবে অসফলতা, যাকে আমরা ইংরেজিতে বলি ফেল ফাস্ট, ফেল ডিফারেন্ট। এই মন্ত্র আজ সকালের অনুপ্রেরণা আমরা নিই, কারণ এটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল হতে সাহায্য করে। আপনাদের Magical_Mindcoach Partha বেশ খানিকটা সময় আলোচনা করলাম সকালের অনুপ্রেরণায়। অনেক মনন আর চিন্তনের উত্থাপন হলো। শুধু দর্শনের কথা বললে অনুপ্রেরণা সফলতা পায় না, যদি না এই সকল কথা আপনাদের সকালের সারাদিনের অনুপ্রেরণা এক ধারণার সৃষ্টি করে। অবশ্যই সেটি উপভোগ করে সারাদিনের পথ চলা শুরু হোক। আমরা আবার দেখা করব আগামীকাল সকালে। সকলের দিন শুভ হোক। নমস্কার।